বন্ধুরা, আজকের এই মুভির গল্প এমন এক মেয়েকে নিয়ে যে কিনা ঘপাঘপ ডট কমে ওই টাইপের ভিডিও বানিয়ে মজা করত, কিন্তু এই বিষয়ে তার বয়ফ্রেন্ড কিছুই জানতো না। কিন্তু তখন কি হয়, যখন তার বয়ফ্রেন্ড মেয়েটির এই ঘটনা সম্পর্কে জানতে পারে, সেটি আমরা আজকের মুভি এক্সপ্লেনেশনে দেখতে চলেছি। মুভিটির নাম ক্রাশ কিং কার্লি। তো চলুন আর দেরি না করে মুভির গল্প শুরু করা যাক। মুভির শুরুতে আমরা মেইন ক্যারেক্টার অ্যালিকে লাইভে সব কিছু প্রদর্শন করতে দেখি। অ্যালি ঘপাঘপ ডট কমে অনেক পপুলার একজন আইটেম গার্ল ছিল। তাকে চায় এমন মানুষের অভাব ছিল না। প্রতিদিন মাত্র দুই ঘন্টা লাইভ ভিডিও করে অ্যালি এত টাকা ইনকাম করে নেয় যে তা সাধারণ মানুষ সারা বছরেও ইনকাম করতে পারে না। অ্যালি তার বন্ধু পিটার এবং তার গার্লফ্রেন্ড লোলোর সাথে ভাড়া বাড়িতে থাকতো। পিটার অ্যালির সাথে সবসময় একটা ডিসকাস করতো যে রাতে শুধু দুই ঘন্টা কোমর দুলিয়ে অ্যালি কত টাকা ইনকাম করে নেয়। তখনই অ্যালি বলে, আমি এই কাজটা খুব মজা করে করি, কারণ ক্যামেরার এই পারে আমি আমার কোমর নাচাতে থাকি আর ওই পারে আমাকে দেখে অনেক মানুষের ইচ্ছা জাগে হাত গাড়ি চালানোর। এরপর অ্যালি তাদেরকে তার একদিনের ইনকাম বলে, যেটা শুনে তারা অবাক হয়ে যায়। এরপরে অ্যালি পিটার আর লোলোকে বলে, নেক্সট লাইভের জন্য আমার কিছু মানুষের প্রয়োজন, তাই তোমরা যদি চাও আমার সাথে কাজ করতে পারো, এর পরিবর্তে তোমাদেরকে পুরো ইনকামের পঞ্চাশ পার্সেন্ট দেব। লোলো আর পিটারও রাজি হয়ে যায়। এরপর তিনজন মিলে তাদের পরবর্তী লাইভের জন্য লেগে পড়ে। বিকেল হতে না হতেই তাদের পেমেন্ট চলে আসে। পরে লাইভের জন্য অ্যালি সিদ্ধান্ত নেয় সে পরের লাইভটা সবার জন্য ফ্রি করে দেবে। এটা শুনে ললো বলে, সব ফ্রিতে দেখালে আমরা কি পাবো? তখন অ্যালি তাদেরকে বোঝায়। সে বলে, আমি আমার প্রথমে বডির অর্ধেক অংশ দেখিয়ে লাইভ করব, যেটা ফ্রি হবে, এতে অনেক বেশি মানুষ সেটা দেখবে। আর আমি পার্ট টু যখন করব তখন আমরা সব দেখাবো, আর এতে আমাদের ইনকাম অনেক বেড়ে যাবে। অ্যালির বোঝানোর পর ললো আর পিটার সব কিছু বুঝতে পারে। এরপর একদিন যখন অ্যালি লাইভ করছিল তখন তার পিছনের দেওয়াল ভেঙে যায় আর সে পাশের ফ্ল্যাটের মধ্যে গিয়ে পড়ে। তখন তার দেখা হয় ম্যাথিউয়ের সঙ্গে। সে সেই দিনই ওই বাড়ির ভাড়া নিতে এসেছিল। ম্যাথিউকে দেখে অ্যালি সেখানে অজ্ঞান হয়ে যায়। দেওয়াল ভাঙার শব্দ শুনে বাড়ির মালিক সেখানে চলে আসে। আর এই ঘটনার জন্য লোলো পিটার আর অ্যালিকে অনেক কথা শোনায়। এখানে তারা একে অপরের সাথে পরিচিত হয়। ম্যাথিউর ফ্যামিলি বিজনেস ছিল, সে এখানে আর্কিটেকচারের জব করত। অ্যালি প্রথমবার ম্যাথিউকে দেখে তার প্রেমে পড়ে যায়। এটা শুনে পিটার অ্যালিকে বলে, তোমার মনে নেই এর আগে তোমার সাথে কি হয়েছিল? আমরা যদি তোমার সাথে না থাকতাম তাহলে তুমি আজকে বেঁচেই থাকতে না। তখন অ্যালি বলে, সবাই আমার বয়ফ্রেন্ডের মতো। তখন ললো বলে, ম্যাথিউ যদি তোমার এই জব সম্পর্কে জানতে পারে তাহলে ঝামেলা হয়ে যাবে। তখন অ্যালি বলে, সে এই বিষয়ে কখনোই জানতে পারবে না।
এরপর একদিন অ্যালি ম্যাথিউ ভাঙ্গা দেওয়াল ঠিক করার জন্য কিছু জিনিস কিনতে মলে চলে যায়। তখন মলের মধ্যে কয়েকটা ছেলে অ্যালিকে দেখে হাই দেয় আর তার প্রশংসা করতে শুরু করে। তখন ম্যাথিউ অ্যালিকে বলে, ওই ছেলে কি তোমাকে চেনে? অ্যালি বলে, হ্যাঁ, আমি কি দেখতে কোনো সেলিব্রিটির থেকে কম? ম্যাথিউর অ্যালির ব্যবহারটা অনেকটা অদ্ভুত লাগে। অ্যালি অনেক ছোট জামা কাপড় পরে মলে এসেছিল আর সেখানকার সবাই অ্যালির পায়ের নিচের দিকে তাকিয়েছিল। ম্যাথিউ এটা খেয়াল করছিল। এরপর সে অ্যালিকে চেয়ারে বসায় আর তাকে বলে, এত ছোট জামা পরে কেউ মলে আসে? তোমার এখানে এভাবে আসা ঠিক হয়নি। তখন অ্যালি বলে, যারা দেখছে দেখতে দাও, আমার এতে কোনো সমস্যা নেই। মলি অ্যালির একজন সাবস্ক্রাইবার ছিল। অ্যালিকে সামনে দেখে তার অবস্থা খারাপ হয়ে যায়। এসব দেখে ম্যাথিউ কিছুই বুঝতে পারছিল না। তখন ম্যাথিউ অ্যালিকে বলে, তুমি কি আমাকে বলবে তুমি আসলে কি করো? তখন অ্যালি বলে, এখানে না, বাড়িতে বলবো। বাড়ি এসে অ্যালি ম্যাথিউকে সব কথা খুলে বলে। এসব কথা শুনে ম্যাথিউর অনেক খারাপ লাগে, কিন্তু সেও অ্যালির সমস্যাটা বুঝতে পারে। তখন সে অ্যালিকে জিজ্ঞেস করে, তুমি কি আসলেই এই কাজ করে মজা পাও? তখন অ্যালি বলে, এই পৃথিবীতে এমন কোনো কাজ নেই যেটা করে শান্তি পাওয়া যায়, আমি বাধ্য হয়ে এসব কাজ করি। অ্যালির মনে হচ্ছিল ম্যাথিউ তাকে তার কাজের জন্য খারাপ ভাবছে। এটার জন্য অ্যালির মন অনেক খারাপ হয়ে যায়। কিন্তু ম্যাথিউ বলে, আমি কেন তোমাকে খারাপ ভাববো, বরং আমি এটা জেনে খুশি হয়েছি যে তুমি আমাকে সব সত্যি কথা বলেছ। কিন্তু তখন কথাটা নিয়ে তাদের মধ্যেও কথা কাটাকাটি হয় আর অ্যালি ম্যাথিউয়ের সাথে কথা বলা বন্ধ করে দেয়। এরপর আমরা দেখি ম্যাথিউ যখন তার বন্ধু সাংকে অ্যালির ব্যাপারে বলে, তখন তার বন্ধু ম্যাথিউর ওপর হাসতে শুরু করে। সে ম্যাথিউকে বলে, তুমি অ্যালির ব্যাপারে জানতে না, ছোট থেকে বড় এই শহরের সবাই অ্যালিকে চেনে আর তুমি চিনতে না। এটা শুনে ম্যাথিউর অনেক খারাপ লাগে এবং সে বাড়ি এসে অ্যালির সাইটে ঢুকে এক বছরের মেম্বারশিপ কিনে নেয়। এরপর সে অ্যালির লাইভ দেখতে শুরু করে আর কিছুদিন সে এনজয় করে। এরপর সে নিজেও এমন লাইভ করার চেষ্টা করে, কিন্তু অল্পতেই সে বোঝা যায় এটা তার কাজ নয়। এরপর সে অ্যালির কাছে আসে আর তাকে সরি বলে। ম্যাথিউ বলে সে আসলে ভেবেছিল এই কাজটা অনেক সোজা, কিন্তু না, এভাবে লাইভ করা এতটাও সোজা না। অ্যালিও যেহেতু ম্যাথিউকে পছন্দ করতো, তাই সে বেশিক্ষণ ম্যাথিউর ওপর রাগ করে থাকতে পারে না। আর এরপর তারা ঘরের ভাঙা দেওয়াল ঠিক করে চলে আসে। কাজ করতে করতে ম্যাথিউ অ্যালিকে বলে এসবের শুরু কিভাবে হয়েছিল। তখন আমাদের ফ্ল্যাশব্যাকের ঘটনা দেখানো হয়। আমরা দেখি অ্যালি যখন স্কুলে পড়তো তার বোরিং লুকের জন্য সবাই তাকে নিয়ে মজা করত। এই কারণেই অ্যালি মাঝে মাঝে স্টোর রুমে গিয়ে বসে বসে একা একাই কাঁদত। একদিন অ্যালি যখন স্টোর রুমে বসেছিল তখন সেখানে স্কুলের সবচেয়ে পপুলার ছেলে ব্রাইন আসে। কিছুক্ষণ কথা বলার পর তাদের মধ্যে গভীর বন্ধুত্ব হয়ে যায়। তাদের এই বন্ধুত্ব ভালোবাসায় পরিণত হয়। কিন্তু ব্রাইনের উদ্দেশ্য অন্যরকম ছিল। সে অ্যালির সাথে ঘপাঘপ করতে শুরু করে এবং গোপনে একটি ভিডিও বানাতে শুরু করে। তখন অ্যালিও কোনো রকমে সেখান থেকে বের হয়ে আসে, কিন্তু এরই মধ্যে স্কুলে কেউ খবর ছড়িয়ে দিয়েছিল যে অ্যালি টাকার বদলে ছেলেদের সাথে ঘপাঘপ করে। এসব সহ্য করতে না পেরে অ্যালি সেখান থেকে তাইওয়ানে চলে আসে। এর পাশাপাশি সে তার চেহারায় প্লাস্টিক সার্জারি করে নেয় যাতে কেউ তাকে চিনতে না পারে। আর যে কাজের জন্য সবাই তাকে বদনাম করেছিল সে ওটাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে লাখ লাখ টাকা ইনকাম করতে শুরু করে। অ্যালির এসব কথা শুনে ম্যাথিউর অনেক খারাপ লাগে, কিন্তু তার মেশিন তো অন্য কথা বলছিল। সে সময় নষ্ট না করে অ্যালিকে পাপ্পি দিতে শুরু করে, কিন্তু অ্যালি বলে, এখন না, সব আস্তে আস্তে হবে, আর এতদিন তুমি আমার ভিডিও দেখে হাত গাড়ি চালাতে থাকো। এই বলে অ্যালি ম্যাথিউর জন্য স্পেশাল লাইভ পারফরমেন্স দেয়, যেটা দেখে ম্যাথিউ কোনায় বসে হাত গাড়ি চালায়। একদিন ম্যাথিউ অ্যালিকে নিয়ে চার্চে যায়। সেখানে তাদের কথা হয় ম্যাথিউর বন্ধু সাংয়ের সঙ্গে। সাং অ্যালিকে দেখে চিনে ফেলে আর তাদের সামনে খারাপ খারাপ কথা বলতে শুরু করে। এসব দেখে অ্যালির রাগে মাথা নষ্ট হয়ে যায়। সে সাংকে কিছু বলার আগে ম্যাথিউ তার হাত ধরে নেয় আর তাকে বাইরে নিয়ে চলে আসে। বাইরে এসে অ্যালি ম্যাথিউকে বলে, তুমি কিছু বললে না কেন? তখন ম্যাথিউ বলে, সাং অনেক রাগী ছেলে, ওকে বুঝিয়ে লাভ নেই। এ বলে সে অ্যালিকে প্রবেশ করে। এরপর আমরা দেখি তারা রুমের মধ্যে ঘপাঘপ করতে শুরু করে। আসলে ম্যাথিউ অ্যালির লাইভ অপশনটা অন করে দেয় আর তাদের ঘপাঘপের ভিডিও সব জায়গায় ছড়িয়ে যায়। অ্যালি ম্যাথিউর কাছে এসব কারণ জানতে চায়। তখন ম্যাথিউ বলে, এসব আমি আমার বোনের জন্য করেছি। আমার বোনের হাজব্যান্ড সবসময় তোমার লাইভ দেখতো আর হাত গাড়ি চালানোতেই ব্যস্ত থাকতো। সে তো সব ইনকাম তোমার পিছনেই নষ্ট করে দিত। তোমার মেম্বারশিপ কিনে কিনে সে তার সব টাকা শেষ করে দেয়। অ্যালি বলে, তোমার বোনের হাজব্যান্ডের সাথে আমার কিসের সম্পর্ক? তুমি আমার লাইফটা কেন বরবাদ করলে? এই ঘটনার পর অ্যালি তার মন ঠিক করতে কিছুদিনের জন্য তার নানির ওখানে চলে যায়। ম্যাথিউ জানতো যে সে যা করছে তা অন্যায় করেছে। আসলে ম্যাথিউ তার বোনের সংসার ধ্বংস হওয়ার কারণ হিসেবে অ্যালিকেই মনে করত, কারণ তার বোনের হাজব্যান্ড পুতুলের ওপর অ্যালির ছবি লাগিয়ে তার সাথে ঘপাঘপ করত। এমনও হয়ে গেছিল যে সে টাকার অভাবে বাইরে ছেড়ে চলে যায়। তাই ম্যাথিউর বোন সিদ্ধান্ত নেয় অ্যালিকে শিক্ষা দেওয়ার। ম্যাথিউকে অ্যালির বাড়ির ঠিকানা ও তার বোনই দিয়েছিল, কিন্তু অ্যালির সাথে থাকার পর ম্যাথিউ বুঝতে পারে তার বোনের সংসার ধ্বংস হওয়ার পিছনে অ্যালির কোনোই হাত নেই। আসলে সে অ্যালির জন্য ফিল করতে শুরু করেছিল। একথা যখন ম্যাথিউর বোন জানতে পারে তখন সে অ্যালির ওপর আরও রেগে যায়। কিন্তু এবার ম্যাথিউ তার বোনকে বোঝায় যা হয়েছে তাতে অ্যালির কোনো হাত নেই। এরপর সে অ্যালির বাড়ি যায়, কিন্তু কেউ তাকে অ্যালির সাথে দেখা করতে দেয় না। এরপর দুই বছর পর অ্যালি আবারও তার সেই আইডিটা ওপেন করে, যেখানে সে ম্যাথিউয়ের সরি লেখা অনেকগুলো মেসেজ পায়, যেটা দেখে অ্যালি কান্না করে দেয়, কারণ সে ম্যাথিউকে মন থেকে ভালোবাসত। পরের দিন অ্যালি ম্যাথিউয়ের সাথে তার বাড়িতে দেখা করতে যায়, যেটা ম্যাথিউ অ্যালির জন্যই বানিয়েছিল। এরপর তারা দুইজন বাড়ির প্রতিটা ঘরে গিয়ে জমিয়ে ঘপাঘপ করে। আর এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।